বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my channel. আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? তো আপনারা দেখতে পাচ্ছেন বাইরে কত জোরে বৃষ্টি হচ্ছে, মানে প্রচণ্ড জোরে বৃষ্টি শুরু হয়েছে। আর এই বৃষ্টির সিজনে আসলে মানে খুবই সমস্যা। আমার মেয়ে আবার কোচিংয়ে গিয়েছে, আমার ছোট মেয়ে, তো আমার মেয়েকে আনতে আবার আমার ছেলে গিয়েছে। তো আসলে ওরা দুইজন, মানে আমার মেয়ে তো আসতে আসতে ভিজে গিয়েছিল একদম। তো আসলে এই বৃষ্টির দিনে কিন্তু খুবই সমস্যা, স্কুল কোচিং যদি থাকে তাহলে অনেক বেশি সমস্যা হয়ে যায়। তো যাই হোক, কিছুই করার নেই। আর এই তো আমার হাজব্যান্ড কিছু বাজার নিয়ে এসেছেন। আর এখানে যে উস্তা এনেছেন, তারপরে এখানে যে কাঁকরোল, তারপরে কচুর মুখী, আর এই যে মসুরির ডাল, তারপরে এখানে এই যে শুকনা মরিচ, তারপরে বুটের ডাল, তারপরে লেবু, পটল, আর এখানে যে সয়াবিন তেল এনেছেন এক লিটার। তো সয়াবিন তেল তো ভাজা ভুজো বা নাস্তা জাতীয় জিনিস তৈরি করতে গেলে তখন লাগে, তো এই কারণে আনতে বলেছিলাম। আর এখানে যে আমার মেয়েদের জন্য চকো লিটিল বিস্কিট এনেছেন, এটা হলো চকলেট বিস্কিট। তো এই বিস্কিটটা আমার দুই মেয়েরই অনেক পছন্দ, তো এই কারণে এই বিস্কিটটা এনেছেন। আর আমার মেয়েরা আবার যে কোনো ধরনের বিস্কিট আবার খায় না, তো ওদের পছন্দের বিস্কিট যদি না হয় তাহলে আবার ওরা খায় না, তো এই কারণে ওদের পছন্দের বিস্কিটই সবসময় আনা হয়। তো এখন এই যে আমি বিস্কিটটা মানে কেটে আর কি বক্সের মধ্যে রেখে দেব। আর আগে মানে দুই প্যাকেট এনেছিল, তো এক প্যাকেট শেষ হয়ে গিয়েছে। আর এখন এই যে এক প্যাকেট আমি বক্সে করে আর কি এখন রেখে দিব। তো এইভাবে করে রেখে দিলে বাচ্চাদের খেতে সুবিধা হবে, যখন মন চায় তখন নিয়ে খেতে পারবে। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন আমার ভিডিওটি দেখার জন্য, তারা দয়া করে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। একটা লাইক দিয়ে প্লিজ আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর নতুন আপু ভাইয়ারা যারা আমার চ্যানেলটি ভিজিট করবেন, তাদের কাছে যদি আমার ভিডিও একটু ভালো লাগে তাহলে আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যেতে পারেন আর আমাকে একটু সাপোর্ট করতে পারেন। আর এই তো এখন এই যে আমি বক্সের মধ্যে বিস্কিটগুলো ভরে নিলাম, নিয়ে তারপরে এখন এই যে বক্সটা জায়গা মতো রেখে দেব। তারপরে আমি দুপুরে রান্নায় চলে যাব। আর আজকে হচ্ছে দুপুরবেলা আমি খিচুড়ি করব, bhuna khichuri রান্না করব। আর যেহেতু বৃষ্টির দিন, তো এই কারণে ভুনা খিচুড়িটা আর কি রান্না করব। আর আমার হাজব্যান্ড নিজেই বলেছেন যে আজকে bhuna khichuri করো, bhuna khichuri সেই সাথে গরুর মাংস।
আর এখানে যে আমি পেঁপে কেটে নিয়েছি, তো এই পেঁপেটা আমাদের বাগানের পেঁপে, তো এই পেঁপেটা খুবই মিষ্টি। তো আগেও আমি আর কি দেখিয়েছিলাম যে পেঁপে এনেছিল, তো সেই পেঁপেটা আর কি পেকেছে। তো আসলে তো আসলে বৃষ্টির দিনে ফল ফ্রুট খেতে একদমই ইচ্ছা করে না, মানে যখন অনেক বেশি রোদ হয়, গরম পড়ে, তখন কিন্তু ফল খেতে ইচ্ছা করে, যেমন টক জাতীয় খাবারও খেতে ইচ্ছা করে, তারপরে তরল খাবার, ফলের জুস, তো এগুলো খেতে ভালো লাগে। আসলে এখনকার এই বৃষ্টির সিজনের মধ্যে কিন্তু একদমই ফল খেতে ইচ্ছা করে না। তো তারপরেও ফল যেহেতু ঘরে রয়েছে আর এগুলো যদি না খাওয়া হয় তাহলে নষ্ট হয়ে যাবে, তো এই কারণে আর কি ফলগুলো আমি মানে কেটে নিলাম আর কি কিছুটা। তো কেটে নিয়ে আমার হাজব্যান্ডকে দিয়ে দিলাম আর আমি একটু খেয়েছি। আর এই তো ভুনা খিচুড়িটা আমি রান্না করে নিচ্ছি। তো আসলে রান্নাটা আমি ওইভাবে আর কি ডিটেলসে দেখাচ্ছি না। আর ভুনা খিচুড়ি, গরুর মাংস তো এগুলো অনেকবার দেখিয়েছি আর সবাই জানে, এই কারণে আসলে সেভাবে করে আর কি দেখাচ্ছি না। তো একটু একটু মাঝে মাঝে থেকে রেকর্ড করেছি। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অথবা আমার ভিডিওর মাঝে যদি নয়েস আসে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আমি রাতের বেলা যখন ভয়েস দিই তখন আমাদের বিল্ডিংয়ের সামনে অনেকগুলো কুকুর মানে সবসময় থাকে। তো যখন বিল্ডিং থেকে বের হয়ে কোথাও যায় তখনও সবসময় ওখানে বসে থাকে আর মানে সবসময় ডাকাডাকি করে, ঘেউ ঘেউ করে। তো এই কুকুরদের আওয়াজের কারণে কিন্তু আমার ভিডিওর মধ্যে অনেক মানে নয়েস আসে আর অনেক খারাপ শোনা যায়। তো আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে রাতের বেলা ছাড়া তো আমি ভয়েস দেওয়ারও সময় পাই না, দিনের বেলা তো যেহেতু বিল্ডিংয়ের কাজ চলে তো এই কারণে দিনের বেলা তো ভয়েস দেওয়াই যায় না, আর রাতের বেলা ভয়েস দিতে গেলেও এই সমস্যা হয়। তো আসলে এইসব সমস্যার মধ্যেই আমাদের কাজ করতে হবে, কিছুই করার নেই। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো দুপুরে রান্নাবান্না করে নিয়েছি। তো এই তো bhuna khichuri, তারপরে গরুর মাংস। আর গরুর মাংসটা আমি একটু ঝোল ঝোল করে রান্না করেছি। আসলে ঝোলটা আমাদের বাসায় একটু বেশি খাওয়া পড়ে, আর তাছাড়া পরদিন মাংস থাকলে সেটা দিয়ে আবার পরোটা দিয়ে খাওয়া হয়, তো এই কারণে আর কি একটু ঝোল ঝোল করে আমি রান্না করি। আর সেই সাথে আমি শুকনো মরিচ আর পেঁয়াজ দিয়ে মরিচ মাখা আর কি করে নিয়েছি। শুকনো মরিচ, পেঁয়াজ, সরিষার তেল দিয়ে মরিচ মাখা করে নিয়েছি। তো এটা খিচুড়ির সাথে খেতে আমাদের কাছে অনেক ভালো লাগে। আর সেই সাথে জলপাইয়ের আচার ছিল, আর শসা কেটে নিয়েছি, তারপরে লেবু, কাঁচামরিচ। তো আমার হাজব্যান্ড এখন খেতে বসে গিয়েছেন, আর উনি যেহেতু চলে যাবেন, উনি খেয়ে তারপরে প্রজেক্টে আর কি আমাদের যে বাগান, সবজি বাগান, তো ওখানে চলে যাবেন। তো এই কারণে আর কি আমার হাজব্যান্ড আগে খেয়ে নিচ্ছেন। তো আমার হাজব্যান্ড খেয়ে নিয়েছেন। আর এখন এই যে আমি একটা পেয়ারা কেটে নিয়েছি, আর এটা হচ্ছে আমাদের বাগানের পেয়ারা। তো এই পেয়ারাটা হচ্ছে, এটাকে বলে মাধবী পেয়ারা। তো মাধবী পেয়ারাটার ভেতরে এরকম লাল হয়, তো খুবই মজার এই পেয়ারাগুলো খেতে। আর এখন হচ্ছে এই তো আমি একটু সুন্দর আবহাওয়ার একটু ক্লিপ আর কি দিয়ে দিলাম এই ভিডিওর সাথে। তা আসলে এই বৃষ্টির আবহাওয়া দেখতে দেখতে তো একদমই ভালো লাগছে না। আর তো এখন এই যে আগের একটু ভিডিও ছিল, আগের সুন্দর আবহাওয়ার একটু ভিডিও ছিল, ছাদের ভিডিও, তো সেটাও একটু দিয়ে দিয়েছি এই এখানে। কারণ আসলে বৃষ্টির আবহাওয়া ভালো লাগছে না একদমই। আর তাছাড়া হচ্ছে এখনকার যে ছাদের পরিস্থিতি সেটা খুবই খারাপ, একদমই শ্যাওলা পড়ে গিয়েছে, ছাদে যাওয়াই যাচ্ছে না, এত পরিমাণে শ্যাওলা পড়ে গিয়েছে। তো সুন্দর আবহাওয়া একটু দিয়ে দিয়েছিলাম এটার সাথে। আর এখন এই যে সন্ধ্যার পরে আমি একটু ছোলা ভুনা করব। তো ছোলা ভুনা খেতে ভালোই লাগে, বৃষ্টির দিনে ছোলা ভুনা দিয়ে মুড়ি দিয়ে খেতে বেশ ভালোই লাগবে। তো আমি এখন এই যে একটু ছোলা ভুনা করে নিব। আর আমার ফ্রোজেন কিছু ছোলা আমি রেখেছিলাম, তো ছোট ছোট বক্সের ভেতরে করে কয়েকটা বক্সের মধ্যে আমি ছোলা ফ্রোজেন করে আর কি রেখেছিলাম। তো সেখান থেকে আমি এক বক্স ছোলা আর কি বের করে নিয়েছি। তো এখন এই যে আমি ছোলা ভুনাটা করে নিব। আর আমি আজকে আলু দিয়ে আর কি ছোলা ভুনা করব। আর পাশের চুলায় আমি দুধটাও জাল করতে বসিয়ে দিয়েছি, যেহেতু বাচ্চারা নাস্তায় কিছু খেতে পারে, বিস্কিট দিয়ে দুধ দিয়ে অনেক সময় খায়, তো এই কারণে দুধটা জাল করতে বসিয়ে দিয়েছি। আর এই তো আমি ছোট ছোট টুকরো করে আলু কেটে নিয়েছি, তো সে সেই আলুগুলো এখন দিয়ে দিলাম। তো আলু আর পেঁয়াজ আমি একসাথে ভালোভাবে ভেজে নিব। তো এভাবে করে ভেজে নিয়ে তারপর অন্যান্য যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিয়েছি। তো ছোলা ভুনা এক একজন এক একভাবে করে থাকে, তো আমি এভাবে আর কি করি। আর আমি অবশ্য নর্মালি আলু দিই না, তবে আজকে আমার আলু দিয়ে করতেছি। তো আজকে আলু দিয়ে করাতে খেতে অনেক বেশি ভালো লেগেছিলো। আর এই তো এই যে ফ্রোজেন ছোলাটা আমি এখন দিয়ে দিয়েছি। তো আলুটাকে আমি আগে একটু কষিয়ে নিয়েছি ভালোভাবে। আর ছোলাটা যেহেতু সিদ্ধ করাই আছে, তো বেশিক্ষণ সিদ্ধ হতে লাগবে না, তো এই কারণে আমি আলুটা আগে সিদ্ধ করে নিয়েছি, তারপরে ছোলাটা দিয়েছি। আর এই তো আমার মজাদার ছোলা দিয়ে আলু ভুনা আর কি হয়ে গেছে। আর এখানে যে আমি শসা কেটে নিয়েছি, আর এখানে যে মুড়ি আছে। তো এইগুলোই হচ্ছে আজকে আমাদের সন্ধ্যার নাস্তা। তো আমি আর আমার দুই মেয়ে এখন আমরা নাস্তা করে নিব। আর আমার হাজব্যান্ড এখনও আসেনি, সন্ধ্যার মানে অনেকটা পরে আসবে। তো একবার এসে রাতের ডিনারটাই করবে, তো এগুলো আর আজকে খাবে না উনি। আর আমরাই এখন খেয়ে নিব নাস্তাটা। আর আমার মেয়ে ব্রেড নিয়েছে, ব্রেড দিয়ে বাটার দিয়েও খাবে। আর এই তো আমি এই যে আমার বাটিতে করে নিয়ে নিয়েছি ছোলা ভুনা আর শসা নিয়েছি, আর এখন মুড়ি নিয়ে নেব। তো এই নাস্তাটা কিন্তু খেতে বেশ মজাই লেগেছিলো, আর ছোলা ভুনাটাও খেতে অনেক মজা হয়েছিল। আর আমার মেয়েরাও এখন নিয়ে নেবে, তো আমার মেয়েরাও অনেক পছন্দ করেছিল। তো আমরা তিনজন মিলেই খাবো। আর আমার ছেলে বলছে যে ও খাবে না, ও ও আসলে নাস্তা তেমন করতে চায় না সন্ধ্যার পরে। তো ওর পছন্দের কিছু হলে খায়, না হলে খায় না। ছোলা ভুনাটা আবার আমার ছেলে খায় না, আর আমার ছেলে নুডলসটাও খেতে চায় না। তো আসলে কি যে করব, বাচ্চাদের এক একজনের এক এক ধরনের খাবার পছন্দ। সবাই যদি একটা খাবার পছন্দ করতো তাহলে খুবই ভালো হতো, কিন্তু এরকম হয় না, এক একজন এক এক ধরনের খাবার পছন্দ করে। তো আসলে এরকমই আসলে এখন ফ্যামিলিতে, সব ফ্যামিলিতেই এরকম, বাচ্চাদের একরকম পছন্দ, মানে বড়দের একরকম পছন্দ। তো যাই হোক, এই তো এখন এই যে আমরা নাস্তাটা করে নিচ্ছি।
আর এই তো সন্ধ্যার সময় নাস্তা করার পরে দেখা যায় যে আমার বাচ্চারা আবার রাতের বেলা খেতে চায় না, তো সব দিক দিয়ে সমস্যা। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।